শিলিগুড়ির বাগডোগরা বিমানবন্দরে এক বিমানযাত্রীর লাগেজ থেকে চার কেজি গাঁজা উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয়েছে বিমানযাত্রী সেজে গাঁজা পাচারকারী বিশ্বজিৎ রায়কে। বিমানবন্দরের পুলিশ এবং বিমানবন্দর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে আকাশা এয়ারের বাগডোগরা বেঙ্গালুরু বিমানের যাত্রীদের লাগেজ স্ক্যান করছিলেন কর্মীরা। বিশ্বজিতের লাগেজ স্ক্যান করতে দুটি প্যাকেটে গাঁজা দেখে চোখ ছানাবড়া হয়ে যায় কর্মীদের। খবর দেওয়া হয় সিআইএসএফ এবং বিমানবন্দর ফাঁড়ির পুলিশকে। পুলিশ পৌঁছে বিশ্বজিৎকে গ্রেপ্তার করে বাগডোগরা থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি কোচবিহারের সিতাইতে। সে বেঙ্গালুরুতে গাঁজা বিক্রি করার জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই কোণে দাঁড়ায় ছিল, আমি তখন পানিটাকে বললাম না।
দাদা, এই ধরনের কাজ করতে না কেউ।
হস্তান্তর করা হয়। এই মুহূর্তে তাকে
ये कुछ कहने को तैयार नहीं। विश्वजीत राय जो गांजे की तस्करी। दादा, এই ধরনের কাজ করতে না কেউ।
হস্তান্তর করা হয়। এই মুহূর্তে তাকে।
ये कुछ कहने को तैयार नहीं। विश्वजीत राय जो गांजे की तस्करी और ये विश्वजीत राय कुचबिहार के बासिंदा, और ये वो बैग है जो उनके पास था। इस बैग पर जो है गांजा का जो पैकेट जो है बरामद किया गया है। इस बैग से विश्वजीत राय जो कुचबिहार से बैंगलोर जाने के प्रयास था, उसको जो है पुलिस ने।